বাজার ব্যবসা এবং কুশাখালী শান্তিরহাট বাজার জামে মসজিদের খাদেম হিসেবে আছি দীর্ঘ আজকে ছচল্লিশ বছর। এই ছচল্লিশ বছর পর্যন্ত আমার সম্পত্তি বাজার বিটি আমার নামে ছিল, আমার দখলে ছিল। কিন্তু গত দুই হাজার সাতে আমার সাথে আমাদের পারিবারিক একটা দ্বন্দ্ব হয় আমার ভাইদের সাথে। এরই পরে পরে মোহাম্মদ আব্দুল খালেক মাস্টার হঠাৎ বাজারে এসে আমার ঘরে জোর করে ভিটা করে, ঘর দুটো ফালাই দিয়ে লোকজন নিয়ে অনেক সন্ত্রাসী বাজারে উঠছে। তৎক্ষণাৎ রাতের পৌনে একটা আমি খবর পাই, জাস্ট পৌনে একটা বলছে তোমার ঘর দখল করতেছে, ঘর আসতেছে, কোথায় ওটা আমরা জানি না। আমি আসলে গুরুত্ব করিনি, যেটা বাস্তব কথা। আমি মনে হচ্ছে বল খেলা হয়, একটা আনন্দ হয়, খুশি হয়ে যাবে। পরবর্তী আমি আইসে দেখেছি তখন একটা বিশ মিনিট আমি বাজারে আসছি, আইসে দেখি যে আমার ঘরের বিটা, আমার ঘর গুন্ডি ঘর ফালাইয়া ছিঁড়ে ভিড়ে, পিছনে একটা গাছ ছিল, এগুলো সব ছিঁড়ে ভিড়ে ছিটে ফিটে করে এই খালেক মাস্টারের এক ভাই শহীদ আরও কয়েকজন লোক আইসে আমারে এই খবরদার দিকে আসিস না, ধমকি দিতেছে। আমি বলি কেন, আমার দখল, আমার জায়গা, আমি দীর্ঘদিন পর্যন্ত নিজে মাটি কাটলাম, মহিলার কানের অলঙ্কার বিক্রি করে মাটি বিটাও কাটলাম। মোহাম্মদ নবীর বাপ এখানে দোকানে ছিল, তার থেকে পজিশন দখল আমি দোকান কিনছি। এই দোকানটা ষোলো হাতে আর বাইরে ছিল বাইশ হাত লম্বা দোকান, একটা দোকান পরিত্য বাবা চা দোকান ছিল, ওই চা দোকান সে হোস্টেল করতো, নবীর বাবুলির নাম, তার বাড়ি ছিল মদনা গ্রাম। নবীর বাব নামে হে দখলের থেকে আমি কিনছি। হে কেনার পরে আবার বাজারে উঠলো মানিকবাবু। মানিকবাবুটার পরে মানিকবাবুর দায়িত্ব ছিল মোহাম্মদ আলী আহমদ সাম্পার বাপ নাম করেছিল, পুরা দায়িত্বটা ওনার ছিল, পুরা বাজার। উনি কারো কাছ থেকে কিছু কিছু টাকা নিয়ে পজিশন দখল বিক্রি করতো। এই পজিশন দখলে কিনছি, এই পজিশন দখল কেনার পর আমি দোকান করছি। এই দোকানের পরে যখন এই দুই হাজার সাত সালে আবার তারা ক্ষমতাতে আসলো, আসার পরে আমার এই বাধা দেওয়ার পর যেমন আমার বাঙ্গি সাথে টয়লেটে ফেলাই দিল মার
বস্তা
এরকম টয়লেটের প্রস্রাবখানা, আমার হাতের আঙুল পায়ের আঙুলে এগুলো রশির কাটা, এগুলো রশির বান্দার কাটা, আমাদের এলাকাতে রশির বান্দার কাটা। আমার এলাকার দোফাদার মাস্টাররা ছিল যে তখন, বর্তমান এখন তো বললে আছে চৌকিদার, তারা তো তবে দোকানদার মাস্টার চৌকিদার, মাস্টার চৌকিদার মারা গেছে, আল্লাহ বিশ্ব নসিব করো। ও আইসে সর্বদিকে হুঁচে টুসে দৌড়াই আমার পাইতেছে না। তৎক্ষণাৎ আমি কানে শুনে মুখে কথা বলতেছি না, কিন্তু পেটের পেট ফুলে গেছে, পেটে দিয়ে তারা গরম ডিম। আল্লাহ তুমি সাক্ষী।
লাইনে কন, লাইন লাইনে কন, আসতে কন, আপনি দাঁড়ান, লাইন লাইনে কন।
দাঁড়াই কর, দাঁড়াই কর, অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে।
হুম,
আমি বাবা আমি জানি না, আমি হারে তুমি
বাদ দেন, আমি কথা
আমি কথা বলতে পারি না, বিশেষ করে আমার কাগজটা আপনারা দেখেন,
লাইন লাইনে কন। ওই সময়কার পত্রিকা।
ওই সময় দিকে দেখেন, আমরা যদি আমি মিথ্যা বলি
হুম
বাইরে প্রবাসী হেলাল কিনছে।
হুম
বাজারের সব বাবা তুমি কথাটা বলে
আমার সব দখল করে লেগেছে এখন।
সব হয়েছে। এখন আমার ঘরে সেই আমার চাদরের আমার ওয়ালের উপরে সে সাত ফিটে, এটা নিয়ে বাধা দেওয়ার পরে এরা খুব কথাবার্তা হয়েছে। আমি বাজারের সভাপতি সেক্রেটারি একটা বৈঠক হয়েছে, বৈঠকে আসে আমি ঠিক আছে আপনারা যাই কিছু বলেন আমি মানব, তবে আমার কথা হলো আমার এখান থেকে সেলিম নিজামী সহ আসল সবাই বৈঠক হয়েছে, যেটা সত্য কথা, এবার তিনবার করছে, তারপরে আমি মানছি, আমার এই ছয় হাত আরও দিয়ে দিছে। কিন্তু যখন এরা এই সাতানব্বই আটানব্বইতে যখন আবার দুই হাজার আট সালে দুই হাজার আট সালে যখন ক্ষমতায় আসছে, ওই ছয় হাত ও যার দখল তারা আমার মাফি দিয়ে আমার ওইখানে বিটা ওইখানে ফালাই দিল, শেষ। কয় বেটা এইটা বাজার চলে দখল তোর বাবার নেই, এই খালেক মাস্টার বলছে। আচ্ছা আমাদের কথা
আচ্ছা শোনেন, আপনি আর এগুলো বলিয়েন না, হ্যাঁ।
ক্ষমতাটাও বাবার।
সিদ্ধান্ত এটা খালেক মাস্টার মানে নেই, না মানে আমার হাদিস সাহেব আবার কিছু টাকা এটা একটা সিদ্ধান্ত করছে, এ আবার কিছু পিছনে এই টিভি ভিডিও করে মোবাইলে একটা ছেলে আরেকটার বলে কয় এটা নিয়ে চান্দার কথা উঠাইতে হইবে। এটা আমার কানে আসার পর যেটা বাস্তব কথা, আমার পিছনে মোবাইল করে কয় এইটা উঠাইলে আমরা এটা চান্দা চাই আমার কাছে, এটা নিয়ে আমরা ইয়ে ফাটাবো। এটা শুনি আমি কইছি হাজি সাহেব ভাই আমি আর আপনার কাছে দোয়া চাই, আমি এটা মানতে না, আমার সয়াত দিব সবাই মিলিয়ে বাজার সবাই মিলিয়ে আমার সয়াত দিব, আমি সয়াতে দখল ছাড়ব না, আমার দখল আমি করবো। এইটা কি করবেন আপনার বসে সিদ্ধান্ত করবেন।
আপনার সুষ্ঠু বিচার চাই।
আঙ্কেল, আমরা জানতে পারছি আব্দুল খালেকের সাথে আপনার বাজারের দোকানঘর নিয়ে যে ঝামেলা, সেটা তো আপনি আমাদেরকে বলছেন।
জি হ্যাঁ
আপনারা তো একই গোত্রে, আব্দুল খালেক এবং সেনা সদস্য যারা, হ্যাঁ একই গোত্রের তো, সেনা সদস্যের সাথে আপনাদের সমস্যা কোথায় সেটা বলেন।
হ্যাঁ সেনা সদস্যের সাথে সমস্যা,
মুখে কর, মুখে কর।
সেনা সদস্যের সাথে সমস্যা আমার সাথে কিছু নাই। প্রকৃতভাবে দীর্ঘ সর পরশু পর্যন্ত আমি আমার বাড়ি দিয়ে খাই, উনি আমাদের সম্পত্তি উনাদের বাড়ি দিয়ে খায়। সেনা সদস্যরা সই আছে এই খাতার কাগজের মধ্যে, এই দশত আছে,
আচ্ছা বলেন, হ্যাঁ মুখে বলেন।
মুখে বলুন।
এইখানে আছে। কিন্তু এই সম্পত্তি নিয়ে সেনা সদস্য সহকারে একটা বৈঠক আছে তার বাবা থাকতে। ওই বৈঠকে কিছু বিচারক আছে, ওগুলো কাগজপত্র আছে, আমি স্যার আমি দেখাবো। এটা যাওয়ার পর আমরা ওইদিকে খাই, ওই খেত আমার বাড়িঘর ঘিরেছি, আর বাড়া ঘিরেছি, ওরাও আমার বাড়ির সম্পত্তি ওইখানে খায়। কিন্তু আমার বাড়ির সম্পত্তি আমি একক মালিক হয়েছি পঁয়ত্রিশ ডিসি বারোশো দশ দাগে, ওরা বারোশো উনষাট দাগে ওর বাপে মালিক হয়েছে এগারো ডিসি। ওর ফুফু বাবু যারা তাদের থেকে আমরা খরচ করছি, আমরা আরও ওয়ারিশে খরচ করছি। ওইটা আমরা খরচ সূত্রে এখন আমার দলিল দিয়েছি, তাদের কাছে দলিল আছে। বাইরের সম্পত্তি থেকে ওদের বাইরের সম্পত্তি ওরা কিনে নেয়, ওর বোন ফুফু কারো সম্পত্তি ওরা কিনে নেয়। ওরা এই জবরদখল হিসেবে সরকার নাকি কি দিছে ওদেরকে, ওরা ওই হিসেবে খাবে। ওরা কোনো রকম কোনো সালিশ এলাকাতে মানে নেই, যত সালিশ হয়েছে। আমাদের বৃহত্তর তৈসদি সাহেব উনি একজন পুরানা নেতৃত্ব, উনারও দশজ আছে ওই ইয়ের মধ্যে। তৈসদি সাহেব বিচার করে দিচ্ছে কয়েকবার। এই তৈসদি সাহেব ওনার বোন বাইরে থেকে কিনছে, ওরা খায় ওদের দখলে, আমি খাই আমার দখলে, যার যার দখলে আছে। পরবর্তী ইদানিং দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার আসছে। সাত সালে তাদের সাথে আমার সাথে একটা সালিশ হয়, বিচারে বৈঠক হয়। ওই বিচারে আমার কাগজপত্র,
আছে না, আছে বলেন, আছে বলেন, সালিশনামা আছে না?
বাদ দেন কাগজপত্র সালিশনামা আছে।
হ্যাঁ সালিশনামা আছে, মাঠ জরিপের এই নকশাও আছে।
নসিদ
মাঠ জরিপের দখল কত খতিয়ান আছে,
নসিদ
মাঠ জরিপের এই নয় খতিয়ান আছে, এই টেস্টিং আছে সালিশদারের,
এসে এসে
এই টেস্টিং আছে। এই খতিয়ান কাইটে তারা জবরদখল করে নালিশে আছে।
আপনার
দল ক্ষমতা
সব দখল। দল ক্ষমতাতে আসার পরে ডিবি কোর্টও পর্যন্ত মামলা হয়েছে, এইগুলো মানে না। পরে এই কফিলউদ্দিন সেনাবাহিনীর শ্বশুর হারুন মেম্বার, উনার হাতে সই, উনি নিজে লেখি মাইদি থেকে ওই কি তার বেলে দেয় না কি তারা কয় দুইটা তিনটে মামলা কয় হেরা করছে, আমি জানি না। আমার সম্পূর্ণ দ্বারা না তিরিশ দ্বারা আমি, একত্রিশ দ্বারা আমি, বত্রিশ দ্বারা আমি, পরবর্তী চল্লিশের বিয়াল্লিশের দুই দ্বারা না কত দ্বারা মাছ দিয়ে যেটা দিছি সেটা হেড দিয়ে এককভাবে এইভাবে তাদের নাম লেখা এইভাবে দশ দিয়ে আমার দশ জাল করে, এখানে আমার দশ নাই, জাল করিয়া তারা ওই এই ইয়েটা নিছি,
তিরিশ ধারা।
রায় করে
রায় করে নিছি বর্তমান রেকর্ডটা, বুঝছেন? এই যে বর্তমান রেকর্ডটা, এই যে এখানে সেই সই, এই সই আমার না, এই সইও যার, এই এই সইও যার, সব বর্তমান রেকর্ডটা নিছে, সব কাগজ আমি উঠাইছি, বুঝছেন?
প্রশ্ন করো, আপনার জমি আগে দখল করছে, ওরা নিছে, এখন আপনার বাইশ বিঘা
বাইশ দিয়ে সব আমার বর্তমান রেকর্ডটা নিছে, দখল আমার, বাড়ি পর্যন্ত আমার,
ওনার জমি ওরা আগে দখল নিছে, এখন ওনার জমি উনি বুঝে নিছে।
ছয় সাইডে আমার, দলিল আমার, কলা করছি আমি, তারা একটা দলিলও দেখাতে পারবে না।
ওদের বাড়িতে
সে ওয়ারিশ সূত্রে মালিক হয়েছে মাত্র বাহাত্তর ডিসি, এই ষাটি দ্বারা সিল টিল মাইরা দিছি, ষাটি দ্বারা সিল মাইরা দিছে। আমি আপনার দিই
কোন না করে থাক,
আছে রেকর্ড করে নিয়ে আইনে দল করছে। এখন আমি ওইখানে
শালিদাররা আমাদেরকে এই জমি বুঝাই দিছে। বুঝাই দেওয়ার পরে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলো, আমার গাছ টাছ কাটি ওনারা নিয়ে চলে গেছে, হ্যাঁ বিশাল মানুষ লয়ে। আমরা পরে শালিদারের কাছে গেছি, আঙ্গ জমি আমরা বুঝাই দিচ্ছেন, দেওয়ার পর আবার এটা আমাদের জমি একটা দল করে নিয়ে যাইতেছে, কারণ আমাদের কিচ্ছু করার নেই। পুলিশ আনছি, পুলিশের লোক হাতরা কথা কইছে, আর পুলিশ অঙ্ক বা বাবুরা আঙ্ক কিছু করার নেই, প্রশাসন আসছে। পরবর্তী সেনাবাহিনী কি একটা হাতরা কি একটা ধমক দিই করে না।
সেনাবাহিনী
আমরা এই এলাকার মানুষ শালিদার সবাই জানে, সবাই আছে। আমার কামাল মেম্বারের কাছে গেছে, কামাল কোন আঙ্ক কিছু করার নেই, মেম্বার সে প্রতিটা আমরা সবার কাছে গেছি, আমরা অসহায়, কেউ আমাদের কথা গুরুত্ব দিচ্ছে না। এই জমিটা স্যারকে যে আর আর না গেছে আমাদের সব কিছু আমাদের, শুধু হেরা মাঝখানে আইকে হেরার কারণে হ্যাঁ নম্বর করে দল করি, আমাদের জমি খাইতেছে দল করে করি, কথা বুঝছেন।
কাগজ থাকে বিচার পাই না, কথা শেষ।
পরবর্তীতে এখন যখন সরকার পতন হওয়ার পরে আমরা হেতার কাছে গেছি, আঙ্গ জমিটা এখন কথা বলার সময় সময় আসছে, আপনার কথা মানুষ শুনবে, আঙ্গ কথা শুনবে। এখন তো আর বিএনপিও নেই, আওয়ামী লীগও নেই। এখন আমাদের জমিটা আমি বুঝাই দেন, আঙ্গ জমি লাগতো না, তোমার জমি তোমরা যাও। শালিদারের কাছে গেছি, কইছে যে তোমার জমি তোমরা যাও। আমরা জমি সইছি, গৃহস্থী করছি, গাছও বড় হয়ে গেছে, এখন এটা কিছু আর কোনো শব্দ নেই। এখন খালেক মাস্টার এটা ইস্যু করে সেটা সে জায়গায় এরা আবার সামাজিক সম্মেলন করে ভুল একটা তথ্য দিতেছে। আমরা আপনাদের কাছে এটা বিষয় চাই, জায়গা জমি হলো কাগজপত্রে, আমাদের কাগজ আছে, আমাদের দলিল আছে, আমাদের রেকর্ড আছে, দখল আছে, সার্টিফিকেট আমাদের দখল আমাদের।
দখল আছে, রেকর্ড আছে,
তাইলে আপনি বলছেন যে আওয়ামী লীগ সরকারের আমলে তাদের দখল ছিল এবং
তার তার
দখল করে নিছে, দখল করে নিছে।
আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে তারা দখল ছাড়িয়ে দিছে।
জি
আপনাদেরকে বলছে আপনাদের জমি দখল করার জন্য।
হ্যাঁ
এখন দখল করার পরে সে পাল্টাকে সম্মান সম্মান করে এটা বিভ্রান্তি ছড়াচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটাই।
বিভ্রান্তি ছড়াচ্ছে। জি জি আমরা আপনাদের কাছে বিচার চাই এবং এলাকার মাঝে বিচার চাই, বাজার আশেপাশে সবার কাছে।
এই কথাটা এই কথাটাই বলেন যে জমিন আমার দখলে।
জি।
কাগজও আমাদের আছে।